গোড়ার সমস্যা না আগার সমস্যা বাবারে খুইলা কইবা, সব সমাধান করে দেবে। এটার নাম হলো সান্ডা বাবা।
ইল বাবা,
সান্ডা বাবা।
আচো মন্ত চু ছু চু ছু।
একটা আন্ডার ওপর মারিলে হবে ঠান্ডা, শক্ত হবে, গরম হবে, মজবুত হবে ডান্ডা।
হ্যালো, কিরে লটা, কই আছস? এ আমি তো আনন্দ বাজার ওই চেপ্তা ঘরে বাড়ির পিছনে বয়ে রইছি। হ্যাঁ আয়, ওই জায়গায় আয়। আচ্ছা।
এ কামালে, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো বন্ধু।
এই খবর শুনছিস নি?
কি খবর দোস্ত?
ওই যে কালীবাড়ি, এই যে আমতলায় আছে না, সান্ডা বাবার বলে আস্তানা বইছে। বন্ধু, তোর যে সমস্যাটা, চল সান্ডা বাবার কাছে যাই, সবকিছু সমাধান হয়ে যাবো না। ওই যে দেখা যায় সান্ডা বাবার দরবার।
ঠিক আছে চল।
আমার সান্ডা বাবা লাইগা রে দয়াল বাবা খেপা যায়। ইল বাবা, সান্ডা বাবা, সান্ডা বাবা,
বল বর্ষ, আমার বলো কিসের জন্য এসেছিস?
বাবা আমি শুনছি বাবা আপনি বলে অনেকে মনের আশা পূরণ করেন বাবা। আমার বন্ধু লটারে লগে নিয়ে এসেছি বাবা, আমাকে দুজনে দেন একটু বাবা।
হুম, সে তো আমি জানি তোরা কিসের জন্য এসেছিস। হুম, তাও বল কিসের জন্য এসেছিস?
এই বাবা বললো বাবা সবই জানে, আবার বাবা জিজ্ঞেস করতেছে বাবা কি জন্য আসছো, সে তো ভন্ডা বাবা।
ঠান্ডা বাবা কাছে আইলে মনের বাসনা পূর্ণ হয়।
ইল বাবা,
ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা, ঠান্ডা বাবা।
হুম, তাও বল।
আমাদের এলাকার নাম্বার ওয়ান স্ট্রং চেনাচুর চেয়ারম্যানের ছেলে, নাম্বার ওয়ান স্ট্রং লটা, হ্যাঁ তো হাঁসের মতন উঠে মুরগির মতন নামে।
হুম হুম, আচ্ছা
বাবা আপনি একটা কিছু করেন বাবা, দেখেন আপনি একটু, আপনি তো সবই জানেন বাবা।
শুনো বর্ষ, বাবার কাছে আইছো, বাবা গোড়ার সমস্যা না আগার সমস্যা বাবারে খুইলা কইবা, সব সমাধান করে দেবে। এটার নাম হলো সান্ডা বাবা।
ইল বাবা,
ঠান্ডা বাবা।
এই লটা, বাবার সবকিছু খুললা কইতে হইব, শরম পাইলে কাম হইব? সবকিছু খুললা কও বেটা, বাবা অনেক কামের লোক, কামরূপ কামাখ্যার থেকে ই করে আইছে বাবা।
শরম পাইলে কি হইব, খুইলা কইলে নিতে হয় বাবার। কইতারো না তোমরা কথাটা?
আমার তো শরম লাগে, তুমি কই ফেলো।
আচ্ছা আমি কইতাছি বাবা, এই যে দিলে,
আচ্ছা ঠিক আছে, এটা আমি দিতেছি।
এই যে এই তেলটা।
ঠিক আছে, কালা বিসির তেল দিয়ে সান্ডার।
হ্যাঁ, এই যে
হুম, ইরিং বিরিং চিরিং চা সান্ডার বিচিরি ফিরিং চা ওম শান্তি ওম বগেশ্বরী বগেশ্বরী সান্ডার বিচিরি বেতন নাই শাঞ্চু কালা কুত্তার গু ছু ছু ছু। এই হরেন।
জি বাবা।
সান্ডার সাদা বিচি তেলটা দে।
এই যে সাদা বিচির তেল না।
দে। ওমন্তু চৌমন্তু ছমন্তু ছমন্তু ছু। আমার কথা যদি বিচার ঈশ্বর চন্দ্রের মাথা খা বুঝাতো ভূত পেরত শয়তান দানব পেত্নী আছে সব হচ্ছে সান্ডার বাবার জারি, সান্ডা বাবার জারি, ঈশ্বর চন্দ্রের মাথা খা চৌমন্ত চু ছু ছু ছু। এই হরেন।
হ্যাঁ বাবা।
এই লো ওষুধ গুলা বুঝায় দে।
ওকে বাবা। এই নেন বর্ষ, এই নেন বর্ষ। ঠান্ডার তেল আন্ডার ওপর মারিলে হবে ঠান্ডা, শক্ত হবে গরম হবে, মজবুত হবে ডান্ডা। বাড়ি শুরু।
বাবা তাহলে আজকে তাহলে বাবা আসি, আমগো একটু আশীর্বাদ করে দেন বাবা।
আ বা তোর জন্য আশীর্বাদ রইলো, দোয়া রইলো, ঠিক আছে ব তোরা একটু ঝাড়ফুঁক করে দিই।
আমার তো আশীর্বাদ করে দেন বাবা।
ইল বাবা ঠান্ডা বাবার লাইগা রে দয়াল বাবা খেপা যায়।
সান্ডা বাবা,
ও ঠান্ডা বাবার লাইগা রে দয়াল বাবা খেপা যায়।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা।